এগিয়ে কারা, ছেলেরা না মেয়েরা? পুরো কাজ, পুরো এমব্রয়ডারি করা, পুরো পাঞ্জাবিটার সাইডে যে বটম দেওয়া, দেখো সুন্দর, এখানে পুরো বুটিকে কাজ করা। এই হচ্ছে আঁচল, তোমাদের আঁচলের দিকটা ফার্স্ট দেখালাম। আর পুরো শাড়িতে কিন্তু এই যে সুতোর কাজ কিন্তু পুরো শাড়িতে করা আছে। মিনাকারি এবং জামদানি শাড়িটা পড়বে 230 টাকা, আর যে ছাপা শাড়িগুলো পড়বে তোমার 130 টাকা। নমস্কার বন্ধুরা, viral bangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আর একটি সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর ভিডিওটা হচ্ছে লুটলে offer. থেকে রয়েছে 2 এবং 3, দুই দিনই পড়েছে, রয়েছে সরস্বতী পুজো, যেটা কিনা বাঙালিদের প্রাণের উৎসবের মধ্যে আরও একটি অন্যতম উৎসব। তো সেই উৎসব উপলক্ষে, সরস্বতী পুজো উপলক্ষে আজকে আমরা কিছু কালেকশন তোমাদের সামনে আমরা শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আজকের কালেকশন, যেটা তোমাদের কাছে শেয়ার করবো। কি কি ডিজাইন আছে তোমরা ঠিক জানতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমাদের যে কালেকশনগুলো তোমরা সেটা পুরোপুরি দেখতে পাবে। তো বন্ধুরা, শুরুতে আমরা তোমাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে এক কালারে ছেলেদের panjabi। তো আসো, সরস্বতী পুজো মানে কিন্তু বিভিন্ন রকম কালারের মেলা। তো প্রথম যেটা শুরু করব হলুদ কালার থেকে। লাল কালারটাও সুন্দর, পিঙ্ক কালারটাও সুন্দর, আরো অনেক কালার আছে তোমাদের দেখাচ্ছি। আগে দেখো তোমার পাঞ্জাবিটা কেমন লাগে। এ হচ্ছে একদম সুতির আদি কাপড়ের প্যান্ট। এই পাঞ্জাবিটা কিন্তু তোমার 22 সাইজ, সাইজটা দেখো একদম পুরো পাকা সাইজ, আর কাপড় পিওর কটন। এই হচ্ছে তোমার এক কালারের সিম্পল panjabi, ফ্রন্ট বটন। আর এটার মধ্যে তোমরা কালার পাবে যেটা, লাল আছে, পিঙ্ক আছে, প্রচুর কালার। দেখো তোমার শুধু কালারগুলো দেখো, গ্রিন আছে, কালার মানে প্রচন্ড প্রচুর কালার। আমি তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি কালারগুলো। এই দেখো, সি গ্রিন হবে, তুতে হবে, মেরুন হবে, লাল, পিঙ্ক, সব কালারই কিন্তু আছে। আর হলুদ তো আছেই। আর যদি তোমরা কেউ চাও যে শুধুমাত্র হলুদের বান্ডিল, শুধু হলুদ কালার, সেটাও কিন্তু সম্ভব। যারা এক কালারে এক মানে সিম্পল panjabi পছন্দ করো, তারা তো দেখলা সিম্পল panjabi। এখন তোমাদের দেখাবো একটু কাজের মধ্যে। এই পাঞ্জাবিগুলো কি জানো তো, এটা শুধুমাত্র যে সরস্বতী পুজো তা না, এটা অন্যান্য অনুষ্ঠানেও কিন্তু এটা ইউজ করা যাবে বা ব্যবহার করা যাবে, পরলে ভালো লাগবে। তো বন্ধুরা, এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে সাইড বাটন। শুধু পাঞ্জাবিটা দেখো কাজ, আর একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের যা যা panjabi দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা panjabi 20 থেকে একেবারে 38 সাইজ অবধি হবে। বন্ধুরা এই দেখো পাঞ্জাবিটার কাজ, এটা গেল একটা ডিজাইন। এরকম ডিজাইনের মধ্যে অনেক কালার পেয়ে যাবে, ঠিক আছে। কালারটা তুলে ধরলাম না, যেমন তোমরা এক কালারের মধ্যে দেখলে কালার, ঠিক তেমনই কিন্তু এর মধ্যে কিন্তু সেই কালারগুলো চলে আসবে। এই একটা ডিজাইন আছে, আমি কিন্তু প্যান্টটা দেখাচ্ছি না, প্যান্টের সাইজও একদম ঠিকঠাক, যেটা তোমরা দেখলাম প্রথম যে হলুদটা খুলে দেখিয়েছিলাম, সেখানে 22 সাইজের প্যান্ট কত বড়, তো তোমরা সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আজকে মানে আর নতুন করে প্যান্টগুলো আর দেখাচ্ছি না, আমি শুধু এখন ডিজাইনগুলো দেখাচ্ছি। আর ডিজাইনগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে তোমাদের মতামত শেয়ার করো। তো দেখো এই একটা ডিজাইন তোমাদের কাছে কেমন লাগছে দেখো, পুরো কাজ পুরো এমব্রয়ডারি করা, পুরো পাঞ্জাবিটার সাইডে যে বটন দেওয়া পুরো এপাশ থেকে। তো এটা হচ্ছে সি গ্রিন কালার। এটাও কিন্তু তোমার যতগুলি তোমার ডিজাইন দেখাবো, শুধু এটা বলে না, যতগুলি ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনে 6 থেকে 7খানা তোমার কালার হবে, আর প্রত্যেকটা কালারই কিন্তু হিট কালার। তো বন্ধুরা তোমরা ওই ডিজাইনগুলো তো দেখলে যে এক কালারে আর তোমার হচ্ছে যে সাইড বটন। আর এখন তোমাদের যেটা দেখাবো সাইড বটনের মধ্যে আরেকটা ডিজাইন আছে। আগে তোমার সাইড বটনও ছিল আর প্লাস ফ্রন্ট বটনও ছিল। তো এখন এই সাইড বটন আরেকটা ডিজাইন দেখো, এটা কাজটা একটু বেশি, আগেটা ছিল সিম্পলের মধ্যে কাজ, এটা কাজটা একটু কিন্তু আরো বেশি কাজ। তো তোমাদের সম্পূর্ণটা খুলে দেখাচ্ছি আমি। এই হচ্ছে পাঞ্জাবিটার কাজ, দেখো তোমরা কেমন কি দেখতে পাচ্ছ। আর এটারও ঠিক একই ব্যাপার, তোমার যতগুলি কালার তোমাদের দেখালাম প্রথম, ঠিক ততগুলি কালার কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে আলাদা করে কালার সেটিং কোনোটাই হয় না, মানে প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, কিন্তু কালার কিন্তু সবকটার মধ্যে একই রকম কালার পাওয়া যাবে। ওই 6 থেকে 7খানা কালার হবে, তাতে এক কালারে হোক বা কাজ করা হোক।
কালার নিয়ে কোনো সমস্যা নেই, কালার সবই পাওয়া যায়। আর যদি কারো যদি ধরো, আর তোমরা যদি কেউ নিতে চাও, তোমার ধরো এখান থেকে যদি কেউ panjabi নিতে চাও, তাহলে তোমরা প্লিজ আমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামত শেয়ার করতে পারো বা কমেন্ট করতে পারো। তো আমরা সেইভাবে কিন্তু মাল তোমাদের দিতেও পারবো। তো বন্ধুরা, আরেকটা কালার তোমাদেরকে দেখাবো যেটা আমার খুব পছন্দের কালার, আর এটা সরস্বতী পুজোর কিন্তু খুব সুন্দর একটা কালার, যেটা লালের পরে সাদা ডিজাইন করা। তো চলো আজকে সেই পাঞ্জাবিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, পাঞ্জাবিটা কেমন লাগছে তোমরা প্লিজ বলো। আমার তো খুব সুন্দর লাগছে। আমি যখন পাঞ্জাবিটা নিয়ে আসছিলাম, আমার দেখে এক চান্স আমার পছন্দ হয়ে গেছে। আর তোমাদেরকে যেটা প্রথমে বলেছিলাম যে প্রতিটা মালের দাম কিন্তু আমি ভিডিও শেষে তোমাদের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করবো। তো দেখো, এই হচ্ছে ডিজাইন, কেমন লাগছে তোমরা একটু বলো। একদম কাজ করা সুন্দর ডিজাইন। তো বন্ধুরা, এই কাজটা দেখো সুন্দর, এখানে পুরো বুটিকে কাজ করা, দেখো পুরো কাজটা। সরস্বতী পুজোর একদম পারফেক্ট panjabi. তোমাদেরকে যেটা বললাম যে কালার নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা এখনও যে ডিজাইনটা দেখলা এটাও কিন্তু সেই একই রকম, একইভাবে আবারও বলছি যে এই ডিজাইনটাও কিন্তু তোমার সবকটা কালারই কিন্তু পাওয়া যাবে। তো যেটা লাল সাদা দিয়ে একটু সরস্বতী পুজোয় চলে বেশি, তার জন্য আমি তোমাদের এই কালারটা দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো পাঞ্জাবিটা? আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্লিজ তোমাদের মতামত কমেন্ট করতে পারো। আর আরও একবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, তাতে আমিও আরও নতুন নতুন ভিডিও বানিয়ে তোমাদের কাছে তুলে ধরবো। হয়তো তোমরা ভাবতে পারো যে আমি panjabi অ্যাড দিচ্ছি, অ্যাড তো অবশ্যই দিচ্ছি, যেহেতু তোমরা অনেকে জানো যে আমাদের একটা দোকান আছে, যেখানে জামা কাপড়ের দোকান, বাচ্চাদের মাল, বিশেষ করে লেডিস মালটা বিক্রি করা হয়। তো সেইখানেই এইগুলো বিক্রি হবে। আর আমার কিছু wholesale ও বিজনেস আছে সাইডে, তো তার জন্য এই মালগুলো তোলা। তো আমি সহজে কিন্তু আমি ড্রেসের ভিডিওগুলো করি না, তো আজকে এই ড্রেসগুলো দেখে আমার ভালো লাগলো, তার জন্য কিন্তু নিয়ে আসলাম তোমাদের সামনে। আর যদি তোমরা কেউ পাইকারি কিনতে চাও অথবা খুচরো কিনতে চাও, তোমরা অবশ্যই যোগাযোগ করো, তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে সরস্বতী পুজোর কালেকশন, ছেলেদের ছিল এক কালারের panjabi আর হচ্ছে ডিজাইন করা panjabi, এটারও ঠিক কালার, আরও অনেক কালার আছে। তো সব তো এখন দেখানো সম্ভব না, তার জন্য আমি বেছে বেছে কিছু কিছু কালেকশন তোমাদের কাছে সামনে নিয়ে আসলাম। তো এখন তোমাদের কাছে যেটা দেখাবো সেটা হচ্ছে শুধু ছেলেরা কেন, মেয়েদের জন্য রয়েছে কালেকশন, সেটা হচ্ছে শাড়ি। আর মেয়েদের যে শাড়িগুলো সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো, তো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, দেখো। বন্ধুরা, সরস্বতী পুজোর যেটা কালেকশন, শাড়ি কালেকশন, বাচ্চাদের শাড়ি, তো সেটা প্রথমে শুরু করবো যে শাড়িটা, সেটা হচ্ছে জামদানি শাড়ি দিয়ে। তো সরস্বতী কালার সাদা এবং হলুদ, লাল পেড়ে শাড়ি সাদা এবং হলুদ, তো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করবো। তো তোমাদেরকে কোনটা দেখাবো? সাদা শাড়ি, সাদা শাড়ি তাহলে তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো চলো, এই হচ্ছে জামদানি, যেটা বড়দের পাওয়া যায় ঠিক একই শাড়ি এখন বাচ্চাদের পাওয়া যাচ্ছে। তো আমার এই শাড়ি ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে বলো। যে কাজগুলো দেখো, এর মধ্যে কাজ করা আছে। দেখো একটা কথা কি জানো তো, আমাদের তো জামা কাপড়ের দোকান, তো শাড়ি খুব একটা বেচি না, জানি না শাড়িটিও খুব, তো শুধুমাত্র সরস্বতী পুজোতে কিন্তু শাড়িটা তোলা হয়। আর এই যে শাড়ি, আর তার আঁচল হচ্ছে এটা, যেটা বলছিলাম আমি কিন্তু শাড়ি খুব একটা জানি না, তো যার জন্য অনেক নামও বলতে পারতো, এটা শুনে শুনে দেখে দেখে তো বলতে পারলাম। আর একটা জামদানি শাড়ি, এই যে তার আঁচল, পুরো শাড়িতে কিন্তু তোমার কাজ করা আছে, পুরো অল ওভার বডিতে, মানে অল, হ্যাঁ কি বলে জমিন, পুরো জমিনটায় কিন্তু পুরো কাজ করা হয়েছে জামদানি শাড়িতে। আর এটার কালার যেটা হয় তোমার সরস্বতী কালার, সাদা, লাল এবং হলুদ, তো তিনটে কালারই কিন্তু হবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ রয়েছে, শাড়ি সায়া ব্লাউজ পুরো সেটিং করা। আর শাড়িগুলো রয়েছে 8 এবং 9 হাতে, 8 হাতের শাড়ি আর হচ্ছে 9 হাতের শাড়ি। বন্ধুরা এই শাড়িটা, এর নাম নাকি গোপাল ভাঁড় শাড়ি, লেখা থাকে প্রত্যেকটা শাড়ির মধ্যে নাম। তো এটা এখন তো ঠিক লাল, সাদা, হলুদ, আমি তিনটে করে নিয়ে আসছি এখানে। তোমার চাইলে তোমাদের যদি কারোর দরকার পড়ে, কারোর প্রয়োজন হয়, কেউ বিজনেস করতে চাইলেই অথবা নিজের বাড়ির জন্য নিলে তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এই দেখো শাড়িটা, পুরো বডি কাজ করা, চুমকি কাজ। একটু বাচ্চাদের যদি একটু ঝিকঝাক না হয় ভালো লাগে না সরস্বতী পুজো। এই হচ্ছে আঁচল। অ্যাকচুয়ালি এই কিছুক্ষণ এখন ভিডিওটা স্ট্যান্ডে দেওয়া রয়েছে, যার জন্য আমার একটু দেখাতে হয়তো তোমাদের একটু দেখতে একটু সমস্যা হতে পারে, তাও আমি চেষ্টা করছি একটু ভালোভাবে দেখানোর। এই দেখো পুরো শাড়িটা, এই যে তার কাজ আর হচ্ছে তার আঁচল। যতটা সম্ভব একটু ভালোভাবে তোলার চেষ্টা করছি, যেহেতু স্ট্যান্ডে দেওয়া রয়েছে ক্যামেরাটা। বন্ধুরা মিনাকারি শাড়ি তোমরা তো সকলেই জানো, যারা নাকি শাড়ি পরে তারা প্রত্যেকেই জানে বা নামও শুনেছে। তো মিনাকারি শাড়ি, সেই মিনাকারি শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি এখন। এই হচ্ছে মিনাকারি শাড়ি, এই শাড়িগুলো কিন্তু তোমার 9 হাতের হবে। এটা হচ্ছে আঁচল, এই দেখো এ হচ্ছে আঁচল শাড়ি, আর প্রতিটা জায়গায় কিন্তু কাজ করা রয়েছে। এই দেখো, আর এটার ক্ষেত্রেও কিন্তু ঠিক একই সিস্টেম হবে, কালার হবে লাল, সাদা, হলুদ, তিনটে করে কালার কিন্তু হবে। পুরো বডিটায় কিন্তু কাজ করা। তোমাদেরকে একটু দেখাচ্ছি ভালো করে। এই পুরো বডিটা দেখো, পুরো শাড়ির বডিতে কিন্তু কাজ করা হয়েছে। আর আঁচল তো তোমাদেরকে দেখালাম, আঁচলটাও বেশ সুন্দর কাজ করা ছিল। এই যে আঁচলটাও সুন্দর কাজ করা ছিল। আর পুরো পাড় লাগানো আছে, এক্সট্রা করে কারো পাড় বসাতে হবে না, পাড় কিন্তু লাগানো আছে, মানে পুরোপুরি রেডি করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমার সায়া ব্লাউজ শাড়ি, সায়া ব্লাউজ দিয়ে পুরো সেটিং করা আছে। অতএব এক্সট্রা সায়া ব্লাউজের প্রয়োজন নেই, সায়া ব্লাউজ দিয়ে তোমার শাড়িগুলো সব সেটিং করা, যাতে কোনো ক্রেতার কোনো সমস্যা না হয়। যে শাড়ি পেলো সায়া অথবা ব্লাউজ পেলো না, তাতে কিন্তু সে একটা সমস্যার মধ্যে যে ম্যাচিং কালার পাওয়া যাবে না, বা হাইটেরও সমস্যা হতে পারে, যে দেখা হলো বাচ্চার বয়স, এগুলো কিন্তু সব কিন্তু বাচ্চাদের শাড়ি। আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু সব বাচ্চাদের শাড়ি, 8 থেকে 9 হাতের শাড়ি। তো সেক্ষেত্রে বলে দিই যে সায়া ব্লাউজ সব কিছু দেওয়া আছে, অতএব সমস্যা কোনো কারণ নেই। স্বস্তিক শাড়ি, পুরো শাড়িতেই স্বস্তিক চিহ্নটা দেওয়া থাকবে, এটাকে বলে স্বস্তিক শাড়ি। তো চলো তোমাদের শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সাদা, লাল এবং হলুদ তিনটে কালারই হবে। আর পাড় কিন্তু প্রত্যেকটা পাড়ই কিন্তু তোমার হচ্ছে লাল, আর যেটা লাল শাড়ি তার পাড় হচ্ছে হলুদ। তো এখন তোমার এই যে শাড়িটা দেখো, এই যে স্বস্তিক শাড়ি, এই যে। তো বন্ধুরা দেখো এই যে স্বস্তিক শাড়ি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। সরস্বতী পুজো উপলক্ষে বাচ্চাদের শাড়ি, যারা ধরো নতুন যারা হাতে খড়ি দেবে বা হাতে খড়ি দেবে তাদের একটু বড় হয়ে যাবে শাড়িগুলো। এটা মোটামুটি 5 বছর 7 বছর অবধি আসবে, 3 থেকে 5-7 অবধি আসবে, বা তার দিয়ে বড় নিতে চাইলে সেই বড়টাও কিন্তু পাওয়া যাবে। তো সব রকম সাইজই আছে। তো তোমরা প্লিজ যোগাযোগ করতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়।
বন্ধুরা, এটাও ফ্যান্সি শাড়ি। এখন তোমাদেরকে যেটা দেখাবো ওটা ফ্যান্সির মধ্যে নয়, কেননা তোমরা দেখলে জামদানি দেখলে বা স্বস্তিক শাড়ি দেখলে, এখন তোমাদেরকে দেখাবো ফ্যান্সি শাড়ি। পুরো সম্পূর্ণ শাড়িটা দেখো, এই হচ্ছে আঁচল, তোমাদের আঁচলের দিকটা ফার্স্ট দেখালাম। আর পুরো শাড়িতে কিন্তু এই যে সুতোর কাজ কিন্তু পুরো শাড়িতে করা আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, যার জন্য পুরো সম্পূর্ণ শাড়িটা খুলছি না। এই দেখো শাড়িটা, ডিজাইনগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। আর এটার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, আর নতুন করে বলার কিছু নেই। লাল, সাদা এবং হলুদ তিনটে কালারই কিন্তু হবে, আর সাথে ব্লাউজ, সায়া এবং ব্লাউজ দিয়ে। এখানে কোনো পিসের কোনো ব্যাপার নেই, সায়া ব্লাউজ দেওয়া থাকে, একটু সেটিং করে নিতে হয় বাচ্চার চেহারা অনুযায়ী। ডিজাইন ময়ূরপঙ্খ শাড়ি। তো দেখো এই হচ্ছে ময়ূরপঙ্খ শাড়ি, পুরো শাড়িতে কিন্তু ময়ূরের যে পাখনার ডিজাইন করা আছে, যার জন্য শাড়িটার নাম ময়ূরপঙ্খ শাড়ি। তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে আঁচলের দিকটা, পুরো এখানে ছোট ছোট যে কদম দেওয়া আছে। আর পুরো শাড়িতে কিন্তু তোমার যে এই কাজগুলো দেখতে পাচ্ছ না, এই কাজগুলো কিন্তু পুরো শাড়িতে হবে। আর এটার ক্ষেত্রেও কিন্তু সেই একই ব্যাপার, লাল, সাদা এবং হলুদ তিনটে কালার হবে। যারা যারা তোমরা ধরো সুতি ফ্যান্সি শাড়ি বা জামদানি এইসব পরাতে চাইছো না, মনে করছো যে নিজেদের বাচ্চাকে একদম সুতির শাড়ি পরাবে, তো সেটাও কিন্তু সম্ভব। তো সুতির শাড়িও রয়েছে। তো সুতির শাড়ির মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে সুতির যে এরকম, এটা তোমার সাদা খুব একটা হয় না, লাল এবং হলুদ দুটো কালারের মধ্যেই ম্যাক্সিমামটা হয়। আর লাল শাড়ি হলে তার পাড়ের কালার হবে হলুদ, আর হলুদ শাড়ি হলে তার পাড়ের কালার হবে লাল। এই হচ্ছে বন্ধুরা প্রিয় সুতির শাড়ি, এটা তার আঁচল, আঁচলে এই ডিজাইনটা থাকবে। তবে এগুলো প্রত্যেকটা কিন্তু শাড়িতে কিন্তু ছাপা আলাদা, এটা হচ্ছে ছাপার শাড়ি। আর এই যে পুরো জমিনটা কিন্তু এই এরকম ভাবে তোমার পেন্ট থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকে শাড়ি, তোমাদের কাছে কেমন লাগছে দেখো, কেমন লাগছে তোমরা বলো। এটা লাস্ট সুতির শাড়ি দিয়ে শেষ করলাম, ফ্যান্সি শাড়ি থেকে শুরু করেছি আর সুতির শাড়ি দিয়ে তোমার শেষ করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা বলো। আর যেটা তোমাদেরকে যেটা বলেছিলাম যে দাম যেটা তোমরা যে পাঞ্জাবিগুলো দেখেছিলে সেটা তোমার 20 থেকে 30 সাইজ, 20 থেকে 30 সাইজের পাঞ্জাবিগুলো তোমরা পাবে মাত্র 235 টাকায়। তোমার কাজ করা panjabi আর এক কালার panjabi দুটোই কিন্তু সমান দাম। 20 থেকে 30 সাইজের পাঞ্জাবিগুলো, মানে 20 সাইজ আর 30 সাইজের বান্ডেল 235 টাকা তোমার পড়বে। আর 32 এবং 34-এর ক্ষেত্রে তোমার 30 টাকা বাড়বে, অর্থাৎ 265 টাকা। তো বন্ধুরা তো বন্ধুরা এই গেল তোমার panjabi র দাম। 20 টু 30 পড়বে 235, আর 32-34 পড়বে 265 টাকা। আর যেটা তোমাদের বলি ছাপা শাড়ি, তোমার মিনাকারি এবং জামদানি যে শাড়িগুলো, মিনাকারি এবং জামদানি শাড়িগুলো তোমার পড়বে মাত্র 230 টাকা। মিনাকারি এবং জামদানি শাড়িটা পড়বে 230 টাকা, আর যে ছাপা শাড়িগুলো পড়বে তোমার 130 টাকা। অন্যান্য যে শাড়িগুলো ছিল, যেমন তোমার স্বস্তিক শাড়ি আর তোমার যে ফ্যান্সি শাড়ি, এই যেমন তোমার যে তোমার দেখিয়ে দিচ্ছি স্বস্তিক আর যে ফ্যান্সি, এই স্বস্তিক শাড়ি আর ফ্যান্সি শাড়ি এগুলো তোমার পড়বে। আর তার সাথে রয়েছে এই যে ফ্যান্সি এই একটা শাড়িও চুমকির কাজ যেটা, এটা তোমার পড়বে মাত্র 180 টাকায়। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করো, তোমার মতামত কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।